বন্ধুগণ দেখো আমি পুরো রেডি হয়ে গেছি। আমরা এখন কোথায় যাচ্ছি জানো? আমরা এখন যাচ্ছি আবার সেই মামার বাড়ি, মাসির বাড়ি, বোনের বাড়ি, সকলের বাড়ি এক জায়গায় ইছাপুর। সেই ইছাপুরে এখন আমরা যাচ্ছি। তা কে কে যাচ্ছি না যাচ্ছি, কি করছি না করছি, আবার তোমাদের সঙ্গে সব শেয়ার করব। তোমরা ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট অব্দি দেখতে থাকো আর এনজয় করো। চলো টাটা। সবাই চলে এসেছে, তা এখন বেরাতে বললো আমাকে, এখন বেরাচ্ছি। তাহলে তোমরাও চলো আমার সাথে। তা কোথায় যাচ্ছি, কি করছি না করছি সবই তোমাদের সঙ্গে সেটা শেয়ার করব। চলো দেখতে থাকো আর এনজয় করো। আমার মা বেরিয়ে পড়েছে। না, কালকে ভাইবা আছে ওর। দেখতেই পাচ্ছ আমরা বেরিয়ে পড়েছি। এদিকে মা আমাদেরকে জলে পা দিবি না মামা। আমার ছোটো মেয়ে, আমি আর বোন আসতে। দেখো কত পেঁপে গাছ হচ্ছে, দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো আমার মা আমাকে ফেলে রেখে চলে যাচ্ছে। হ্যাঁ, রুমাল নাম নিচে না পড়ে কিন্তু। দেখতেই পাচ্ছ আমরা বেরিয়ে পড়েছি। বোন চলে এসেছে। বাবলুদা আমাকে নমস্কার করছে দেখো।
আমরা এখন মেয়রের বাড়ি যাচ্ছি।
কার রিয়ামানি? কি করে যাবি?
যাবো গাড়ি করে।
বাসন এসো কই?
আসছে।
মাম্মাম এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে দুষ্টুমি করছে কিরকম। ও মা কোথায় যাচ্ছ?
ভালো লাগছে না।
মেয়ের বাড়ি, ছোট মেয়ের বাড়ি, বাপের বাড়ি, বোনের বাড়ি, সবার বাড়ি।
বোনের বাড়ি না, ইয়ামানের বাড়ি।
আমাদের গাড়ি চলে এসেছে। আদি দোল চড়ছে। হাই টাকলা।
হাই,
টাকলা বললে কে সাড়া দেবে বলতো?
কেউ সাড়া দেবে না। কারোর টাকলা না।
বুঝছো তোর বাবার মাথায় চুল নেই টাক।
তোকে ন্যাড়া করে
ওর এখন অনেক চুল উঠে গেছে।
বন্ধুগণ আমরা সবাই এখন গাড়িতে উঠে পড়েছি। দেখো আমার বোনকে দেখো, ফাঁকা। ভাগ্যিস আমি এটা পরিনি, বার করে রেখে দিচ্ছি। হাই আদি, আদি হাই বলো।
হাই করো, হাই করো।
হাই।
এটা ফ্ল্যাঙ্কিস দিয়ে দাও, ফ্ল্যাঙ্কিস দিয়ে দাও।
এই আদি ফ্ল্যাঙ্কিস দিয়েছে।
বন্ধুগণ দেখতেই পাচ্ছ আমরা আবার সবাই দাঁড়িয়ে পড়েছি। বন্ধুগণ বলেছি বলে আমার মা হাসছে। দেখো এখন হচ্ছে এটা কোথায় নেমেছে তিতলি? এটা কোন জায়গাটা?
কল্যাণ ধাবা।
না কল্যাণ ধাবা, এটা শেরে পাঞ্জাব মনে হয় না?
না এটা শেরি পাঞ্জাব নাকি
শেরে পাঞ্জাব,
সেরি পাঞ্জাব এটা।
ধাবা। হ্যাঁ হ্যাঁ, এটা
এখন এই ধাবায় নেমেছি, এখন ওরা সবাই চা খেতে গেছে।
শেরে পাঞ্জাব, শেরে
শেরি পাঞ্জাব ধাবা।
সেরি পাঞ্জাব ধাবাতে এখন নেমেছে, সবাই চা খেতে গেছে।
পাঞ্জাব, এ শেরে পাঞ্জাব, শেরে পাঞ্জাব,
আমরা গাড়িতে বসে রয়েছি।
শেরে পাঞ্জাব।
উফ, এত জ্বালায়, আমাকে একটা কথা বলতে দেয় না এই মেয়েটা। ও মা তুমি বলো তো কিশোর,
আমাকে বলছে না কি করতে,
কি বলবো
তুই বলবি কি বলবি বল বল।
কি বলবো কি বলবো, শেরে পাঞ্জাব।
দুষ্টুমি করে। এই দেখো আদি বসে রয়েছে, তিতলি বসে রয়েছে। দেখো আমার মা এখন কি খাচ্ছে, দেখো আবার আমাকে খাইয়ে দিচ্ছে।
পটাটো ক্র্যাক।
দারুণ খেতে, বাচ্চাদের মতন এসব খাচ্ছে আমার মা। আমার কেমন খেতে?
ভালো।
তুই খা।
তুই
বোন ফোন করে বলছে ওদের ওখানে মানে ইচ্ছাপুরে কারেন্ট নেই। বাবা এই গরমে তো পুরো মরেই যাবো কারেন্ট না থাকলে, যা গরম পড়েছে।
বন্ধুগণ
হ্যাঁ,
এখন দেখো পনির পাকোড়া আর চা নিয়ে এসছে,
প্লেটের মধ্যে রাখো একটুখানি, ছবি তুলবো।
কি দারুণ। দেখো পনির পাকোড়া আর চা।
নিচে নাম, নিচে নামে আয়।
ওয়াও, কি বিউটিফুল।
তাহলে আমরা এখন খেয়ে নিই চলো। আর মা খাওয়া স্টার্ট করে দিয়েছে।
আচ্ছা মামা, এটা কি? চা
এটা চা, দেখো এই যে চা, স্পেশাল চা।
চা কোনোদিন খাই না চা।
দেখছো আমরা আবার দাঁড়িয়ে পড়েছি রোডের মাঝখানে। এখানে পুলিশ মানে গাড়ির কাগজ দেখবে, চেকিং করবে ঠিক আছে কি না, তার জন্য দাঁড় করিয়েছে। এই দেখো
আরে বাবা, হয়ে গেছে।
হয়ে গেছে, গাড়ির কাগজ দেখে নিয়েছে।
কি বললো
বন্ধুগণ আমরা এখন চলে এসেছি বোনের বাড়িতে, দেখতে পারিতেছ আমরা অম্বিকাপল্লীতে ঢুকে পড়েছি।
তোর ওই মোবাইলটায় এম পরিবহন অ্যাপটা ডাউনলোড
দেখতেই পাচ্ছ আমরা চলে এসেছি।
মাম্মামের জ্বর।
এখন আমরা নামবো গাড়ি থেকে। দেখো
বন্ধুগণ আমরা চলে এসেছি এখন।
বন্ধুগণ দেখছো আমরা চলে এসেছি, এখন আমরা নামবো। চলো
একটাই গাড়ি বাজে একটা।
চলো নামো।
আসো খোল, গুনগুন নামতে দেয়।
ও মা আমার মেয়েকে নামো।
কি
চলো নেমে যাই। এবার ট্রেন আছে, ট্রেন আছে, ট্রেন।
দেখ আমার দাদা বসে হচ্ছে আমার হাত, দেখ আমার হাতে
মাম্মা খাচ্ছে।
দৌড়াও
তোর মায়ে
আমি জানি।
আচ্ছা আচ্ছা চল। আমার বোনের বাড়ি চলে এসেছি, তোমরা দেখতেই পাচ্ছ।
অমন করে
সবাই এখন ঘুমু ঘুমু করছে, আর মামাম এখন উঠছে একা একা। গুড ইভিনিং তো এখন, তুমি ঘুমাচ্ছ কেন? এখন তো গুড ইভিনিং। এমা দু চোখ দেখাও মিমো। এসেছি বনু, বনু চলে এসেছি আমি। দেখো আমি এখন বোনের সঙ্গে দেখা করছি, দেখো I love you Banu.
I love
কতদিন পর দেখা হলো আমার বনুর সঙ্গে। I love you Banu.
I love you too দিদি।
দেখতেই পাচ্ছ আমাদের দুই বোনের ভালোবাসা এখন অনেকদিন পর জেগে উঠেছে আবার। মেজদি আসছে নিচে।
এ হচ্ছে যেখানে টিকটক হবে সেখানে মুখ বাড়িয়ে দিয়ে
কি বলছিস মান্টু?
টিকটক হবে গিয়ে ওখানে মুখটা নিয়ে কায়দা করতে কায়দা।
আরে আমাকে ভিডিও করতে হবে না, ও বক বক করবে, আমি তো এত ডিস্টার্ব করে আমাকে, তুই জানিস না। আমরা এখন মাসির বাড়ি যাচ্ছি, বোনের বাড়ি থেকে। দেখতেই পাচ্ছ তোমরা হাতে কত ব্যাগ পত্র সবার হাতে। কি সুন্দর পাখি ডাকছে দেখেছো? কু কু কোয়েল পাখি, কু। কি সুন্দর ফুল ফুটেছে গাছগুলোতে, পুরো একদম ভর্তি। দেখতেই পাচ্ছ বন্ধুগণ তোমরা,
এগুলো তো গয়না বানাই।
কি সুন্দর ফুল হয়েছে, পুরো গাছ ভর্তি।
ওয়াও, হেব্বি লাগে আমার এগুলো।
মাসির বাড়ি চলে এসেছি, দেখতেই পাচ্ছ আমরা মাসির বাড়ি। এ মাসি শোন, তোর গাছে এঁচড় আছে। আর কত ঘুম ঘুমাবি আর, এই তো আসলাম। তোমার তো খাট কি হয়েছে? সবাইকে বললাম এখন মামা বাড়ি যাচ্ছি, টাটা। দাঁড়া গাড়ি আসছে মামাম।
আমি চলে গেলাম রে মেয়ে।
গাছে কত ফুল ফুটেছে। এখন আমরা মামার বাড়ি যাচ্ছি, দাদুর বাড়ি, মাসির বাড়ি থেকে। চল এখন কোথায় যাবি মান্টু?
নমস্কার।
কোথায় যাবি এখন?
কি করছো তুমি?
আনন্দ সহকারে দাদুর বাড়ি যাচ্ছে। এসেছি, দেখো এটা কি গাছ, সুপারি গাছটা দেখেছো কত লম্বা সুপারি গাছটা।
কিচ্ছু পাবো না, একটু পরে বেরিয়ে যাবো আমরা। হ্যাঁ না রে, দোকানে চাউ।
দাদুর বাড়ি চলে এসেছি।
তুই চিন্তা করে চিন্তা করে ছাড়া রাখ,
আমার দিদা এখন সন্ধে দিচ্ছে। এমনি রাখ, এমনি রাখ, চিন্তা করছে আমি।
রান্না করে নিতে বলবি।
ও দাদু কেমন আছো দাদু?
ভালো নাই।
কেন তোমার আবার কি হয়েছে?
শরীর হাই পাই হাই পাই করে, আয় ঘরে আয়। খায় না, পচাইয়ে খায়।
ও দেখো বন্ধুগণ দেখো, এটা দুষ্টুমি দেখো।
ওগুলো তুমি নিয়ে নাও, সাতকে দিত।
বাবা।
হাই মালতী, কেমন আছো তুমি?
ভালো আছি।
ডাগা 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 ডাগা।
আমার দিদার বান্ধবী চলে এসছে, হাই বলো। আমার মা এখন তার বাপের বাড়ি এসে ভাত খাচ্ছে পাট শাকের ডাল দিয়ে। বান্ধবী হাই বলো,
মাথা চুলকাচ্ছে কেন? মাথা চুলকাচ্ছে কেন?
মাথা চুলকাচ্ছে। হাই বলো একটু ভালো করে, হাত নাড়িয়ে। ও মামি টাটা, মালো টাটা, কৃষ্ণ টাটা, মাসি টাটা, শান টাটা, দিদা টাটা, টাটা। দেখো বন্ধুগণ, আমার বোন একটা নারকেল হাতে নিয়ে নিয়েছে, এখন প্লাস্টিকে ঢোকাচ্ছে। টাটা
ওই কৃষ্ণদা গেল
সবাইকে, টাটা। হ্যাঁ টাটা,
বাই। গরমে আর ভালো লাগে না।
না ঘুমিয়েছি, দোকান নিয়ে গেছি না,
নিয়ে গেছে
দোকান আবার নিয়ে যাওয়া জানি।
বন্ধুগণ দেখতেই পাচ্ছ আমরা ইছাপুরে এসে ফুচকা খেতে চলে এসেছি।
বন্ধুগণ
খেতে ফুচকা। আমরা এখানে আসলে এই বৌদির ফুচকা খাবো। বৌদি কিছু বলো যে আমরা আসলেই খাই, বলো।
আগের বার এসে ঘুরে গেছিলাম।
তাহলে তারা আসবোই না তোমার কাছে ফুচকা খেতে।
এমনিই আসবা, ফুচকা এমন জিনিস দুটো দিলেও লোক খাবে।
আসবে আসবে আসবে।
দিদি পাতা নিয়েছো?
হ্যাঁ হ্যাঁ।
কেমন হচ্ছে? সব ঠিক আছে মাসি? দাঁড়া, কেমন হচ্ছে মাসি?
খাই আগে
খা। কেমন হচ্ছে?
লাগবে গো?
ভালো।
কাঁচা লঙ্কা দেখে দারুণ হচ্ছে।
যা কুচিয়েছে তো খুঁজেও পাই না।
আমি এখন ছোটো মাসির বাড়ি এসেছি। মাসি কত মিষ্টি সিঙ্গারা, এই দেখো স্প্রাইট নিয়ে এসছে। ফুচকা খাওয়ার পর আবার এগুলো খেলাম। হাই মাসি, কেমন আছিস? আমার ছোটো মাসিকে দেখো তোমরা, কেমন আছিস মাসি?
ভালো আছি।
ভালো আছি।
এসেছিস, খুব খুশি হয়েছি।
হ্যাঁ, কত কিছু খাবার নিয়ে এসেছে জানো আমার মাসি। আমরা এসেছি বলে কত মিষ্টি, দেখো কত রকমের সিঙ্গারা। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, এখন আমাদের বাড়ি যাওয়ার পালা।
কেন এই রাত্রিবেলা
আমার মাসি এখন মাসির মেয়ের সঙ্গে ফোনে কথা বলছে।
মাসি টাটা। আমরা এখন বাড়ি যাচ্ছি। হ্যাঁ, পাল এখন আমি আবার বোনের বাড়ি যাচ্ছি, দেখতেই পাচ্ছ তোমরা। হাই বাসা, পার্কে বসে কি করছিস?
এইটা একটু ঢুকাবো তো গাড়িতে।
আমরা আবার বোনের বাড়ি চলে এসেছি।
কিরে মেয়ে কি সুন্দর ম্যাগি করেছে, আর মা করে বমি এসে যায়।
আমার তো ভালো লাগে আপেল।
এই ওকে ম্যাগি খাইয়েছে, বলছে কি তুমি কি সুন্দর মানি ম্যাগি করো। সবাই কি বলে ম্যাগি
দেখছো এখন আমরা বোনের বাড়িতে সব বসে সবাই এখন গল্প করছে বন্ধু।
আমাকে পাঠাই ভিডিওটা।
আমাদের এখন বাড়ি যাওয়ার পালা, আমরা এবার বাড়ি যাবো।
ওই তো ফোনটা দে।
আমার মাসি, আমি এখন বাড়ি চলে যাও।
যেও না মানু, যেও না,
মাসি বঞ্জির ভালোবাসা।
যাস না তোরা থাক।
আমার ছোট মাসি, তারপরে ছোট মাসিকে একটু আদর করে নিই।
আমাকে আর নিস না রে এইভাবে।
আমার ছোট মাসি কেমন আছো তুমি? কেন রে, কথা ভালো।
ভালো আছি, থেকে যা আজকে, আজকে থেকে যা।
কবে যাবে তুমি? চলো টাটা মিমো, টাটা বনু, টাটা টাটা বাই বাই। চলো চলো টাটা টাটা
দুর্গা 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 দুর্গা।
জানাই টাটা। আমি ও কাঁদছিস কেন?
ওই যে ফোন করেছে, পাপাই বলেছে ফোন দেবো মেশোকে ফোন নিয়েছিস?
টাটা মিমো, টাটা মিমো, টাটা টাটা। যে মিমি চলে যাচ্ছে, বনুকে একটু আদর করে দাও। আবার টাটা সবাইকে, সবাইকে টাটা। গাড়িতে উঠবো, চলো টাটা টাটা টাটা। গাইস আমরা সবাই গাড়িতে উঠেছি, গরমে পুরো ঘেমে পুরো স্নান। টাটা টাটা রিয়া, টাটা বলেন
হ্যাঁ করছি কেন?
টাটা বনু, টাটা। বাড়ি গিয়ে পাঠাবো সবাইকে, টাটা। এই পাচ্ছ আমরা গাড়ি থেকে নেমে পড়েছি, এবার আমরা বাড়ি যাচ্ছি। তা চলো বাড়ি গিয়ে আবার কথা হচ্ছে তোমাদের সাথে। গাইস দেখছো আমরা বাড়ি চলে এসেছি, আবার মেয়ের জন্য আর তোমাদের দাদাভাইয়ের জন্য খাবার নিয়ে এসেছি। তাহলে আর ভিডিওটা বেশি পারবো না, ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। চলো টাটা, কালকে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসছি।